কি বিএফ আছে
বিয়ে বলতে মানে আমার কারোর সাথে তেমন একটা সম্পর্ক থাকে না, কারণ না বিয়ে হয় নাই, আমার বিয়ে ফো নাই, কারণ আমার এক্সপেকটেশন অনেক বেশি থাকে, তো আমার কারোর সাথে সম্পর্ক তেমন বেশি দিন থাকে না।
নাকি নাকি বিয়ে হয়ে গেছে? ছেঁকা খাইছেন না ছেঁকা দিছেন কাউকে?
ছেঁকা একটা খাইছি আর বাকি তিন চারটা দিছি।
Relax and take notes while I take tokes of the
তো ভাইয়া আপনার এখানে ট্রুথ এখন কোনটা দিবেন সিলেক্ট করেন দেখেন। এখন TruthorDaer আছে।
ট্রুথ।
ট্রুথ। ও তো ট্রুথ নিচে ভাইয়া। তো ভাইয়ার গার্লফ্রেন্ড আছে কয়টা?
ভাই একটাও নেই সত্যি।
একটাও নাই ভাইয়া, পুরো পিওর সিঙ্গেল, ঠিক আছে। তো ভাইয়া ছেঁকা কয়বার খাইছেন?
ছেগা একবার না, লাইফে একবার নাই,
একবারও খান নাই ভাইয়া, প্রেমই করে নাই।
আজ পর্যন্ত কেউ প্রেম করতে পারেনি।
আহা ভাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আর ভাইয়ার আরেকটা এই দেই ভাই, একটা ডেয়ার দেই। তো ভাইয়ার ডেয়ার দশটা পুশ আপ দিতে হবে,
পুশ আপ
পারবেন এই জায়গায়? হ্যাঁ এই জায়গায় দশটা পুশ আপ দিতে হবে বা পাঁচটা পারবেন?
পারবো না।
পারেন না। তো আপনার সাথে মোবাইল তো অবশ্যই আছে না?
আছে।
তো আপনার আব্বু আম্মু সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
তো আপনার আম্মুকে বা আব্বুকে বলতে হইব যে আম্মু আব্বু কোনো সময় বলা হয়েছে যে আম্মু আব্বু আপনাকে অনেক ভালোবাসি, বলা হয়েছে কোনো সময়?
উম, না, কখনো বলা হয়নি।
বলা হয় নাই। তো আজকে আপনি ডেয়ারটা দিলাম, এটা আপনার বলতে হইব।
বলতে হইব।
হ্যাঁ বলতে হইব, আম্মু আব্বুকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি।
হ্যালো হ্যালো আম্মু, আমি একটু বাইরে আসলাম, তোমার একটা কথা কইতাম জরুরি, কমু? হ্যালো, তো কথা হইতেছে কি, তোমার তো আমি কখনো ক- মানে অনেকদিন যাবত বলবো মুখে বলা হইতেছে না, একটা কথা কইতাম আম্মু, I love you.
আচ্ছা তো ভাইয়া ডেয়ার আর টু ঠিক আছে, দুইটাই কমপ্লিট করছে। তো ভাইয়ার জন্য অবশ্যই আমরা একটা ছোট্টখাটো গিফট রাখছি। তো ভাইয়াকে আমরা অবশ্যই ছোট্টখাটো একটা আমাদের পক্ষ থেকে একটা গিফট দিলাম ভাইয়া। Thank you ভাইয়া। তো একটা লাইক করে দিতে বললেন সবাই।
ওকে, সবাই লাইক করে দে page Omg Alamin, okay.
O M O M G Alamin Y T. Okay thank you ভাইয়া। কোনটা বলেন?
এই ডিয়ার বললে কি হচ্ছে, নাচ গান করতে বলবেন না?
না না না, ডেয়ার বলতে নাচ গান করতে পারবো না, যে কোনো একটা বলেন।
আচ্ছা ঠিক আছে, ডেয়ারি।
আচ্ছা নেন। তো আপুকে আগে জিজ্ঞাসা করি যে আপু কি বিএফ আছে?
হুম আছে।
আছে, তাহলে তারও সোজা হয়ে গেল ভাই।
হ্যাঁ আছে।
তো এখন আপনার সাথে তো ফোন আছে অবশ্য না?
হ্যাঁ আছে।
তো আপনার বিএফ রে বলতে আপনি ফোন দিয়ে বলতে হবে যে আপ- আ- আপনার সাথে এখন আমার রিলেশন করা পসিবল না, ব্রেকআপ করতে হইব।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এখন আপনার এটা আপনার ডেয়ার নিছেন, আপনি ইচ্ছা করে ডেয়ার নিছেন। এখন যদি আ- এখন আপনার এটা বলতে হইব যে তাকে নাম্বার দেখায় না,
কি বলবো যে আমার নতুন ছেলে পছন্দ হইছে।
এখন আপনার ইচ্ছা। এখন আমি আপনার ডেয়ার দিতে, এখন আপনার মতো বলতে পারেন। এখন আপনার বিয়ে
बात तो सही है।
আহ, ও অবশ্য অলওয়েজ কেটে দেয়, তো জানি না এখন ধরবে কিনা। কেটে তারপর ব্যাক করে অথবা মেসেজ দেয়।
ধরতেছে না ভাইয়া, কলই ধরতেছে না, ঠিক আছে। তো আপুকে এখন ট্রুথ দিই, ঠিক আছে, কারণ ভাইয়া কল ধরে নাই। তো আপু ছেঁকা কয়বার খাইছেন?
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है। আ- আমার হচ্ছে আ- আমি যখন ইন্টারে পড়ি তখন জাস্ট আমার একটা রিলেশন হয়েছে ছিল, আহ, ওইটা জাস্ট ছয় মাস হয়েছিল। পরে হচ্ছে আমার বিএফ আর কি বিয়ে করে ফেলে। ওটা হচ্ছে আমার এক্স ছিল আর কি, জাস্ট ছয় মাস একটা রিলেশন ছিল।
I miss you.
আচ্ছা যাই হোক, এখন আপনার ওই এক্স আর কি এখন বিবাহিত আর কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিবাহিত, বিয়ে করে ফেলে।
তো ওই ভাইয়া যদি ভিডিও দেখে থাকেন, কাজটা একদমই ঠিক করেন নাই আপুরে, আপনি এরকম করে ছেঁকা দেওয়াটা ঠিক হয় না একদমই।
সে এখন কিছু না, আসলে ফ্যামিলি থেকে মানতেছিল না, আমার ফ্যামিলি থেকে মানবে না আর ওনার ফ্যামিলি থেকে মানবে না, তারপর হচ্ছে যা আর কিছুই হয় না, ফ্যামিলি ভাবে যত আগাইতেছে না।
তো সিচুয়েশনের কারণে আর কি ই হয়েছে না।
Emotional damage.
তো যাই হোক, আপুদের অনেক ধন্যবাদ আমার এই অডিয়েন্সে যে ডেটটা দিয়েছে ডেটটা কমপ্লিট করার জন্য। তো তাদের জন্য গিফট অবশ্যই আছে। গিফটটা আমাদের পক্ষ থেকে ছোট্ট দুই একটা গিফট। Thank you আপু, Thank you আপু, thank you.
Thank you so much.
তো আমাদের পেজটাকে ফলো দিয়ে দিন অবশ্যই। TruthorDaer আছে, আপনি এখন যে কোনো একটা সিলেক্ট করতে হবে।
এটা নেই।
তো ভাইয়া নসিবে কি বলছে ভাইয়া?
ডিয়ার।
ডিয়ার পড়ছে।
হ্যাঁ।
তো ডিয়ারটা আমি দেই। তো ভাইয়ার আগে কোয়েশ্চেন করি, ভাইকে গার্লফ্রেন্ড আছে?
আছে।
আছে, তো তারও সহজ হয়ে গেল।
হ্যাঁ।
তো ভাইয়াকে এখন বলতে হইব যে গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে বলতে হইব যে তোমার সাথে রিলেশন করা যাবে না, তোমার সাথে এখন ব্রেকআপ, জাস্ট আপনি এটাই ডিয়ার। তো এখন আপনি কি বলেন? এটা আপনি ডিয়ার পড়ছে ভাই।
আমার তো গার্লফ্রেন্ড অনেকগুলো হয়, কোনটার কল দিম?
সব ভাই নাকি গার্লফ্রেন্ড অনেকগুলা। তো ভাই এখন আপনি যে কোনো একটা ডেয়ার দিতে হবে, এখন আপনি ফোন দিতে হবে।
অন্য কোনো ডেয়ার দেন।
তুমি তো ভাইয়া আপনি এখন দেখেন
একটা গেলে তো সমস্যা নেই।
অনেকগুলোর থেকে যদি একটা যায় অনেক কিছু কিছু হবে না ভাই, আপনি দেখেন। হ্যাঁ তিন নং কত, ছত্রিশ না সাতত্রিশ?
ছত্রিশ।
হ্যাঁ ছত্রিশ, ভালো করে বললেন।
তিন নং সাতত্রিশ, ছত্রিশ, ছত্রিশ হইব ভাই, এটা কাইচা দেন।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কে ভাইয়া?
কাইচা।
তিন নং সাতাইশ ভাইয়া, তিন নং সাতাইশ ভাইয়া, গিফটটা তো নিয়ে যান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা I hope আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে। আর আজকের ভিডিওটা আপনাদের দুটো টাস্ক দিলাম। টাস্ক নাম্বার ওয়ান হলো আজকের ভিডিওতে ওয়ান কে লাইক অবশ্যই আপনারা ডান করে দিবেন। আর দ্বিতীয় নাম্বার টাস্ক হলো আজকের ভিডিওটা পঞ্চাশটা শেয়ার যেভাবে হোক ডান করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।